সারা ভারত আর্য মহাসভার মুর্শিদাবাদ জেলা কমিটির দ্বিতীয় মুর্শিদাবাদ জেলা সম্মেলন আজ 2রা সেপ্টেম্বর বেলা 11টায় শুরু হলো বহরমপুর গ্র্যান্ড হলে। আজকের সম্মেলনে আর্য মহাসভার সাংগঠনিক রদ বদল করা হলো। আজকের এই সম্মেলন থেকে প্রাক্তন সভাপতি তিনি বলেন, আগামী বিধানসভায় আমরা লড়াই করব, মানুষের দ্বারে দ্বারে আমরা যাব। আর্য মহাসভার উদ্দেশ্য কি আমরা মানুষের কাছে সেগুলি তুলে ধরব এবং আর্য মহাসভা কেন মানুষ করবে, আর্য মহাসভার দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, সেটা আমরা মানুষকে বোঝাবো। আর্য মহাসভার সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী তিনি আরও বলেন, এসব ক্ষেত্রে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চোরচোট্টা, চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিতকরণ করব এবং কে কত টাকার মালিক সেই হিসাব আমরা চাইব। সবথেকে বড় মুশকিল হয়ে গিয়েছে এখন, যারা সবচেয়ে বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা নিজেরা খুন করছে তারা অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজি করছে তারা বস্ত্র পরিধান করে জনগণের সামনে এসে বলছে আমরা মহাপুরুষ। তিনি আরও বলেন, আর্য মহাসভা এইসব খুনি, চিটিংবাজ এবং মহাপুরুষদের মুখোশ মানুষের সামনে খুলে ধরবেন।
মহাসভার কি প্রোগ্রাম প্ল্যানিং?
আর্য মহাসভায় মানুষের প্রকৃত মঙ্গল চায় এবং কেমন করে চলা উচিত তার পথ এই আর্য মহাসভায় দেখাবে। কারণ আর্য একটা সংস্কৃতি যা ভারতবর্ষের অ্যানশিয়েন্ট সংস্কৃতি। সেই সংস্কৃতি ভেঙে যাওয়ার জন্যেই আজকে এত দুর্নীতি বলুন, মিথ্যাচারিতা বলুন, ধর্ষণ বলুন, খুন বলুন, তা রাজ্যে বেড়ে গেছে। কাজেই আর্য মহাসভা এমন একটা দল যা মানুষের প্রকৃত মঙ্গল কী তা জানে, মানুষকে কেমন করে তুলে ধরতে হবে সব বৈশিষ্ট্যে সেটা আর্য মহাসভা জানে। আর এই দল ঈশ্বরের মূর্ত প্রতীক যিনি, তার আশীর্বাদ পুষ্ট দল, এই দলই একদিন রাজ করবে।
আগামী দিনে এই যে আজকে রদবদল হলো দেখলাম, আগামী দিনে কি কর্মসূচি আছে আপনাদের?
আগামী দিনে বিধানসভায় আমরা লড়ব, বিধানসভায় আমরা অংশগ্রহণ করব, মানুষের দ্বারে দ্বারে আমরা যাব, আর্য মহাসভার প্রকৃত উদ্দেশ্য কি আমরা বলবো এবং আর্য মহাসভা মানুষ কেন করবে, আর্য সংস্কৃতি রক্ষার কেন দায়বদ্ধতা আমাদের আছে প্রত্যেকের, সেটা আমরা বোঝাবো। আমাদের সময় লাগুক, কিন্তু ওই চোর চাট্টা, চিটিংবাজ, খুনি, ধর্ষক তাদেরকে আমরা চিহ্নিত করব। আর কে কত টাকার মালিক আমরা তার হিসাব চাইব, কোর্টে আমরা এফিডেভিট জমা করতে বলবো। যারা আছেন, যা ধোয়া তুলসী পাতা সাজেন, মুশকিল হয়ে গেছে। যারা বড় ডাকাত তারা অপরকে চোর বলছে, যারা খুনি তারাই অপরকে খুনি বলছে, যারা নিজেরা চিটিংবাজ তারাই বসন চেঞ্জ করে গিয়ে বলছে আমি মহাপুরুষ।
কি রঙে রাঙালি বসন ও তুই ভোগী, কামের আগুন মনেতে রহিল কেমন হইবে যোগী। আর্য মহাসভা এদেরকে চিহ্নিত করবে।
আজকে
কয়েকজনকে আমরা ভাইস প্রেসিডেন্ট করেছি, কার্যকরী সভাপতি করেছি। কাজেই এইভাবে আমরা জায়গাটা গুছালাম। ভবিষ্যতে আরও ভাববো, তাদের অ্যাক্টিভিটিস দেখবো, প্রয়োজনে চেঞ্জ করব। দল সবচেয়ে বড় কথা, কোনো ব্যক্তিত্ব কোনো মানুষ বড় কথা নয়। প্রত্যেকেই কিন্তু কর্মী, যে যে পদেই থাকুক সে নগণ্য একটা কর্মী ছাড়া আমরা কেউ নই। দল শেষ কথা, কেননা এই দল ঈশ্বরের নামকরণ দেওয়া দল।
আরজিকর কাণ্ডে ঘটনাটা যে ঘটেছে তার পথে নামবেন প্রতিবাদে?
আমাদের উদ্দেশ্য কিন্তু পাপের বিরুদ্ধে লড়া, পাপের বিরুদ্ধে লড়া। জন্মগত ভ্রষ্ট যারা সৎপা দয়ায় হয় না বশ, ভয়েই শুধু অনুগত সুবীর বচন পায় না রস। যারা জন্মগত ভ্রষ্ট তাদেরকে ভয় দেখিয়ে চুপ করে রাখানো, আর যারা ভালো মানুষ তাদেরকে পদে বসানো, এটা আমাদের লক্ষ্য।
ঠিক, thank you.
চিন্তা নিয়ে নেতা নির্বাচন করে, তাহলে দেখবেন সে রাম, কৃষ্ণ, বুদ্ধ, জিসাস, মোহাম্মদ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণ ঠাকুর অনুকূলচন্দ্রের কথাই কিন্তু বারবার ভেসে আসে। আর রাজনীতি মানে রাজার নীতি। রাজাকে যিনি প্রজাকে পালন করেন, এই পরিপালনী এবং পরিপোষণী নীতি দ্বারা প্রজাকে পালন করে। সে অর্থে রাজা কিন্তু স্বয়ং ঈশ্বর বা আল্লাহ, গড যাই বলুন না কেন, রাজ্য বা দেশ পরিচালনা করে। সেই রাজনীতি কোথায়? আজকে দুটো মাত্র ঘটনা নিয়ে পৃথিবীর একটা বৃহত্তম অংশ জর্জরিত, ভীত সন্ত্রস্ত।
দল, সেই রাজনৈতিক দল আমরা যে আজকে তৈরি করেছি, সেখানে এটা মানুষের একটি দল, আর্য মহাসভা। কেন আর্য মহাসভা? কারণ হচ্ছে যারা ঈশ্বরে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, একে বিশ্বাসী, সেই হচ্ছে আর্য। নাস্তিকতার সঙ্গে যারা যুক্ত আছে তারা হচ্ছে অনার্য। তো এই আর্য অনার্যের যে পার্থক্য, সনাতন ধর্ম আমাদের এই দল সর্বধর্মের সমন্বয়ে গঠিত। এই ধর্মে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধিস্ট সকলের সমান অধিকার আছে। কোনো একটি রাজনৈতিক দল কোনো একটি জাতির জন্য নয়। সেখানে মুসলমান থাকবে, সেখানে হিন্দু থাকবে, সেখানে খ্রিস্টান থাকবে।